লম্বা একটা হাদিস শুনাই বন্দে শুনেন তিরমিজি শরীফের 2616 নম্বর হাদিস মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা এই হাদিসটা বন্দে শুনেন দেখেন আমাদের জীবনে কত ভুল হয়ে যাচ্ছে মহাজিবনে ইবনে জাবাল আল্লাহ তালা উ বলেন কুনতু মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সফর আল্লাহর নবীর সাথে এক সফরের মধ্যে ছিলাম فاصبحته يوما قريبا منه و নাসির একদিন সফর করতে করতে আল্লাহর নবীর কাছে কাছেই চলে গেলাম নবীকে বললাম اخبرني بعمل يدخلني الجنه ويبعدني من النار আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমল আমাকে জান্নাতি নিবে যাবে জাহান্নাম থেকে দূরে রাখবে এমন একটা আমল আমাকে বলেন নবীজি বললেন انك سالتني عن عظيم و انك لا سيرن على ما يسر তুমি একটা কঠিন প্রশ্ন করছো তবে এই প্রশ্নটা তার জন্য সহজ যার জন্য আল্লাহ সহজ করে দেয় নবীজি বললেন তা আবুদুল্লাহ তুশির কবিহি সেই আ আল্লাহ এবাদত করবা শিরিক করবা না বলেন এবাদত কার কি করা যাবে না দুই নাম্বার অতি মুসলা নামাজ কায়ম করবা তিন নাম্বার অতি জাকা জাকাত আদায় করবা চার নাম্বার অর্থাৎ সুমুরমাদম রমজান মাসের রোজা রাখবা পাঁচ নাম্বার তাহুদ্দিন বাইতা হজ করবা এই পাঁচটা তাহলে পাঁচ নাম্বার হজ করবা এই পাঁচটা বললে কিন্তু শরীয়তের পাঁচটা খুঁটি আইসা পড়তেছে আপনার আন্তা আবুদাল তুমি আল্লাহর এবাদত করবা শিরিক করবা না তো এটাকে কালিমার পরেই ধরতে পারি যে পাঁচটা আবাদতের কথা বলছে ইসলামী শরীয়ত মোটামুটি আইসা গেছে নবীজি বললেন মাস আল্লাহ আদুল্লুকা আলা আবু আবিল আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না নবীজির সাহাবা মহাজ বলেন হুজুর বলেন আল্লাহ নবী বললেন কল্যাণের দরজা হলো তিনটা এক নাম্বার মুজুন্না কল্যাণের এক নাম্বার দরজা হলো রোজা বলেন কল্যাণের এক নাম্বার দরজা কি দুই নাম্বার সদা কত তুফি উল খতি আমায়ুফি উলমা উন্নাতকা গুনা এমন ভাবে মিটিয়ে দেয় পানি আগুনকে যেমন নিবে দেয় সৎকা গুনাকে এমন ভাবে নস্বাদ করে দেয় এক নাম্বার রোজা দুই নাম্বার সৎকা তিন নাম্বার ও সলাতুর রজুল রাতের বেলায় তাহাজুদের নামাজ পড়া জোরে বলেন রাতে কি নামাজ পড়া তাহাজুদের নামাজ বালেক যারা তারাও পড়তে পারবেন না বালেক যারা তাদেরকে যদি অভ্যাস করানো হয় এটা ইসলামী শরীয়তে নিষেধ না তাহাজুদের নামাজ যদি রাতের বেলা অভ্যাস করানো হয় এটা শরীয়তে কি না দলিল বোখারি শরীফের ছয়শ তিরমিজি তাই কিন্তু শেষ হয়নি মাথায় দেখেন তিরমিজি ছাব্বিশশো ষোলোতে আবার ফিরে আসবে মাঝখান দিয়ে তাহাজুদের কথা আসছে তাই বুখারিতে একটু ঘুরে আসি আমরা ছয়শো নিরানব্বই নাম্বার হাদিস বুখারি শরীফের কলে কল্যাণের দরজা কয়টা তিনটা রোজা সৎকা তাহাজুদ এমন তাহাজুদ বালেকরাও পড়তে পারবেন না বালেকরা যদি চায় তারা পড়তে পারবে অভ্যাস করানো যাবে তিনটা সাড়ে তিনটা যদি তাদেরকে উঠানো হয় এটা কোনো অমানবিক হবে না এটা তাদেরকে যদি অভ্যাস করানো হয় এটা জায়েজ আছে সহি বুখারি ছয়শো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা

আমি দেখলাম আল্লাহ নবী দাঁড়াইলেন দাঁড়ানোর পর আল্লাহ নবী কাহাদ্দের নামাজের মধ্যে দাঁড়ায় কোথায় দাঁড়াইছে কাহাদ্জুদের নামাজ দাঁড়ানোর পর কোন আন আনি আমি নবীর বাম পাশে দাঁড়াইলাম কোন পাশে দাঁড়াইছে বাজাবি র নবী আমার মাথা ধরলেন ধরার পর আকৌ আমানি আনি আমি আল্লাহ নবী আমাকে তার ডান পাশে দাঁড় করাইলেন আমি বাম পাশে দাঁড়াইলাম নবী আমাকে এনে ডান পাশে দাঁড় করাইলেন আমাকে ডান পাশে দাঁড় করানোর পর রসুল আকরাম সাল্লা আলি সাল্লামের সাথে আমি তাহাজুদের নামাজ পড়লাম আপনাদের প্রশ্ন হবে হুজুর আবদুল্লাহ ইবিন আব্বাস যে তখন ছোট মানুষ ছিল এটার দলিল কি আদিসে আসছে আবদুল্লাহ ইবিন আব্বাসের বর্ণনা কিন্তু উনি যে ছোট ছিল এটার দলিল কি এটার দলিল হলো মোসনাদে আহমদ তিন হাজার চারশো সাত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা আবদুল্লাহ ইবিন আব্বাস রদি আল্লাহ তালা আনহুয়া বলেন আমি যেদিন নবীর সাথে তাহাজুদের নামাজ পড়েছিলাম ও আনা ইয়াউমা ইজিন ইবন আশ্রী সিরিনা তখন আমার বয়স ছিল দশ সুবাহ কত ছিল বয়স তাহলে শিশু তাহাদ্দু পড়ানোর অভ্যাস করা আইনে দলিল আছে না নাই আছে এখন কথা হলো শিশু ওই টাইমে এ তাহাদ্দুত পড়লে লাভ কি সেই বুহারীর এগারোশো পঁয়তাল্লিশ নাম্বার আছে আর অনেকগুলো হাদিসের মধ্যে আছে রসূলে আকরাম সল্লন্দা আলি সাল্লাম বলেন রাতের এক তৃতীয় অংশে ইয়ানসিলু রব্বুনা দাদা আলা ইলা সামা ইদ্দুমিয়া ফিকুল্লি লাইলা প্রত্যেক রাতের এক তৃতীয় অংশ যখন হয় তখন আল্লাহ প্রত্যেক রাতে প্রথম আসমানে আসে বান্দাকে শুধু দেওয়ার জন্য আল্লাহ আসার পর বলে আমার কাছে কে দোয়া করবে আমাকে কে ডাকবে আমি তার ডাকে সারা দিব অবাইয়াস আলুনি ফা অতিয়া কে আমার কাছে প্রার্থনা করবে আমি তার প্রার্থনা মঞ্জুর করব। অবাইয়াস তাও ফিরুনি ফা কে আমার কাছে দোয়া করবে আমি তার দোয়া কবুল করব। একটা বাচ্চা সবক দিতে পারে এক পৃষ্ঠা তার বন্ধুরা দেয় চার পৃষ্ঠা ওস্তাদ বলল তুই তো এক পৃষ্ঠার বেশি বারস না রাত্রে সাড়ে তিনটায় যেহেতু ওঠোস তখন আল্লাহ রে বল আল্লাহ আমি তো আমার বন্ধুদের মতো সবক দিতে পারি না বাবু তুমিও আমাকে চার পিসটা দেওয়ার মতো মেধা যোগ্যতা দিয়ে দাও এই অভ্যাস যদি কোনো বাচ্চাকে করানো হয় এটা কি খুব সমস্যা সবাই বলেন খুব সমস্যা এবার আছেন সাত বা আমুক্তা সাত চবক বা আমুক্তা আমুক্তা বা সাত চবক হলো ওস্তাদকে শোনায় পড়া পিছনের বিকাল বিকালবেলা সোনায় এটার নাম আমুক্তা সবকের পরাটা শোনায় এটার নাম সাত সাতচবক প্রশ্ন হলো এইভাবে কোরআন অন্যকে শোনা আর অন্যকে শোনানো এটা দলিল হাদিসে আছে কিনা যদি হাদিসে না থাকে আমিও আর কারণে কোনোদিন কোরআন শোনাবো না আর যদি হাদিসে থাকে তো আমিও শোনাবো অন্যটাও শুনবো কি বলেন সহি বুখারি চার হাজার চৌষট্টি নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম তার সাহাবা উবাই ইবনে কাবকে বলেন উবাই ইন্দাল্লাহ আমার আমি আন আলাইকা উবাই আল্লাহ আমারে আদেশ করছে আমি যেন তোমাকে কোরআন পড়ে শোনাই উবাই আল্লাহ আমাকে আদেশ করছে আমি যেন তোমাকে কি পড়ে শোনাই উবাই ইবনে কাব বললেন আল্লাহু সাম্মানি ইলাকা ইয়া রাসূলুল্লাহ হুজুর আল্লাহ আমার নামটা নিছে আপনার কাছে সুবহানাল্লাহ হুজুর আল্লাহ কি আমার নাম নিয়ে বলছে নবীজি বললেন অল্লফ মা কালী আল্লাহ তোমার নামটা নিয়ে বলছে আমি যেন তোমার কাছে আমার কোরান তাল শোনায় দে তাহলে কোরান শোনানোর দলিল আছে এখন কথা হলো আমি ওনারে শোনাইলাম কোরান উনি যে আমারটা শুনলো এটার দলিল কি আবার বলছে আমি ওনারে শোনাইলাম এটার দলিল দিলাম বখারী শরীফের চার হাজার বয়সো চৌষট্টি নাম্বার উনি যে আমারটা শুনলো এটার দলিল কি এটার দলিল বখারী শরীফের পাঁচ হাজার পঞ্চান্ন হাদিস এই হাদিসের মধ্যে আসছে আকরাম আকরম সাল্লি সাল্লাম আবদুল্লাবনে আব্বাস রদি আবদুল্লাবনে মাসুদ রদি আল্লাহ তাল্লাহ আনহুকে বললেন ইবনে মাসুদ ই আলাইয়া তুমি আমারে কোরআন করে শোনাও ইবনে মাসুদ বললেন আকর ও আলাইকা ও আলাইকা উনজিলা হুজুর আমি আপনাকে কোরআন করে শোনাবো কোরআন তো আপনার উপর অবতীর্ণ করা হয়েছে নবীজি বললেন ইবনে মাসুদ ওহিবু আন মিন ভাইরি মাঝে মাঝে আমার অন্যের কাছ থেকে শুনতেও মন চায় অন্যের কাছ থেকে শুনতে ভালো লাগে তাহলে আমি ওনাকে শোনানো আর ওনারটা আমি শ্রবণ করা এই দুই দলিল হাদিসে আছে না নাই তাহলে আমুক্তা উস্তাদকে শোনানো আর উস্তাদ আমুক্তা সাতচবক শোনা এটার দলিল আছে আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দান করেন কোন জায়গা থেকে গেলাম তিরমিজি শরীফে ছাব্বিশশো ষোলো তাহার থেকে এদিক গেলাম আমরা তাহলে কল্যাণের দরজা হলো তিন চার এক নাম্বার রোজা দুই নাম্বার সৎকা তিন নাম্বার তাহাজুদের নামাজ করা এই কথা বলার পর আল্লাহ নবী বললেন আলা উফ বিরুকা বিরসুল আমরিকুল্লিহি আমি কি তোমাকে প্রত্যেকটা বিষয়ের মূল কি জিনিস এটা বলব না ও আমুদিহি প্রত্যেকটা জিনিসের খুঁটি কোনটা এটা কি বলবো না ও জরুয়াতি সনামিহি প্রত্যেকটা জিনিসের সর্বোচ্চ চূড়া কোনটা এটা কি তোমাকে বলব না নবীজীবল্লাহ পোহা রসুল আমরিকুল্লিহি আল ইসলাম সব জিনিসের মূলের নাম হল ইসলাম জিনিসের মূলের নাম বাহামুদুহু আসলা ইসলামের খুঁটির নাম হল নামাজ বলেন ইসলামের খুঁটির নাম আমাদের জীবনের সবচেয়ে মূল জিনিসের নাম ইসলাম ইসলামের খুঁটির নাম অজান্লাতু সানামিহি আল জিহাদ ইসলামের সর্বোচ্চ চূড়া হল আল্লাহর রাস্তায় জিহাদ করা আল্লাহ রাস্তায় জিহাদ করা এটা ইসলামের সর্বোচ্চ চূড়া তাহলে আমরা মহাব্বতের সাথে কেউ যদি কোনো অন্যায় কথা বলে মহাব্বতের সাথে আমরা বুঝিয়ে দিব কি কথা বুঝে আসছে সবাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আদিস কিন্তু শেষ হয় নেই নবীজি কয় আসল কথাটাই তো তোমারে বলিনি এই যে এতক্ষণ লম্বা ওয়াজ করলাম তোমারে আসল কথাটাই বাকি আছে একটা কাজ করলে সব ঠিক থাকবে মস্কো হুজুরিটা বাকি পা খোঁজা আল্লাহ নবী তার জিব্বা মুবার ধরার পর বললেন হাজা মহাদ এটা নিয়ন্ত্রণ করবা আর সব ঠিক থাকবে তাহলে দেখেন জিব্বা আমাদের কত এবাহাদত নষ্ট করে দেয় আমল নষ্ট করে দেয় রোজা নষ্ট করে দেয় কত এবাহাদত নষ্ট করে দেয় মু আজিবনে জাবাল বললেন ইন্না আল্লাবু আখাজু না বিমান আতাকাল্লাবু হুজুর কথা বললেও কি আমাদেরকে ধরা হবে নবী জবাব দিলেন হারলে কুবু না ফির নারী আলা উজুহিম আলা মানা কিরিহিম বেশিরভাগ মানুষকে মুখ থুবড়ে জাহান নামে নিক্ষেপ করা হবে শুধু মুখের কারণে মুখের কারণে বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে তাহলে মুখ দিয়ে আর আমরা অন্যায় কথা বলবো না গুরুত্বপূর্ণ একটা কথা বলবো এখন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না জোরে বলেন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না আমার সাথে সবাই জোরে বলেন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না যারা আল্লাহর নামে মিথ্যা কথা বলে তাদের কথা শুনব না তাদের মজলিসে বসবো না যারা রসুলের নামে মিথ্যা কথা বলে তাদের কথা শুনবো না তাদের মজলিসে বসবো না কি কথা কি বুঝে আসছে আল্লাহ বলেন রমান আজলাম মিমানিফতার আল্লাহি কাজিবা ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে যেই ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেয় তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে রসুল আলি সাল্লামের নামে মিথ্যা কথা যে ব্যক্তি বলবে সহি বুহারি একশো নয় নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মাইয়াকুল আলাইয়া মালাম আকুল ফাল্লাতাবাওয়া মাকআদাহু মিনান নার যে ব্যক্তি আমার নামে এমন কথা বলে যে কথা আমি বলি নাই ওই ব্যক্তি যেন তার ঠিকানা জাহান্নামে বানায় নেয় যে ব্যক্তি আমার নামে এমন কথা বলে যেটা আমি বলি নাই সে যেন তার ঠিকানা কোথায় বানায় দেয়ালের মধ্যে লেখা তোমরা সুদূর চিন দেশে গিয়েও বিদ্যা অর্জন করো নিচে লেখা আল হাদিস উত্তুবুল ইলমা আলাউ বিশ্বিন তোমরা সুদূর চিন দেশে গিয়ে বিদ্যা অর্জন করো নিচে লেখা আল হাদিস সবাই নাউজুবিল্লা বলেন বিদ্যা অর্জন করতে অনেক দূরে যাওয়ার অনেক ফজিলত আছে হাদিসের মধ্যে কিন্তু চিন দেশে গিয়া বিদ্যা অর্জন করা আর এটা নবীর হাদিস বলে চালিয়ে দেওয়া এটা নবীর নামে মিথ্যা কথা বলা এটা নবীর হাদিস না এটা নবীর কিনা ভাই না এটা নবীর হাদিস না আরেকটা কথা বলি যেটা অনেক ওলামারা শুনলে আপনার অবাক হয়ে যেতে পারেন আপনারা তো ইচ্ছা করে বলেন না মানে আমিলা বিমা আলিমা যে ব্যক্তি জানা জিনিসের উপর আমল করে আল্লাহ তাকে অজানা জিনিসের জ্ঞান দান করে সুমান তো সবাই বললেন এটা রসুলের হাদিস না এটা রসুলের কি না হাদিস না সর্বনাশ ভাই ওয়াজ নসিহত এইগুলা হওয়া দরকার খুব বেশি আমার রসুলের নামে মিথ্যা কথা বলা হ্যাঁ

আল্লাহামদের কাছে আবার আবদার এই হাদিস গুলা সবসময় মাথায় রাখবেন জেহেনে রাখবেন খুব কাজে লাগবে ইনশাআল্লাহ বারোশো একানব্বই নাম্বার হাদিস বুখারি শরীফের বুখারির সিরিয়ালগুলো আপনারা মিলেবেন ফাথুল বাড়ি অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টি না আর মুসলিমের যে হাদিস গুলো বলি এগুলো মিলাবেন আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আন্তর্জাতিক নাম্বার মোট হাদিস হবে তিন হাজার তেত্রিশটা যদি মুসলিমের হাদিস বলি আমি এখন রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বুহারি শরীফের বারোশো একানব্বই নাম্বার হাদিসে বলে ইন্না কাজিবান আলাইয়া

লা তাকজিবু আলাইয়া আল্লা নুবি বলেন আমার নামে মিথ্যা কথা বলবা না ভাইনা বুক যাবি আলাইয়ালি জিন্ন কেউ যদি আমার নামে মিথ্যা কথা বলে সে শোজা জাহাদ নামে যাবে হয়ে যাবে আমার নামে মিথ্যা বললে কোথায় যাবে জান মুসলিম শরীফের ছয় নাম্বার হাদিস কল আর চুলুল ল হিসাল্ল লহ কইলেই আব্লা নুবি বলে নিয়কুনুফি আখিরিজ জামান উনা শেখ জামানায় এমন কিছু মানুষ ঘটবে আহ শেখ জামানা এমন কিছু মানুষ আসবে ইয়া তু না কুম্মিনাল আহাদিস মালম তস্মাও আনতুময়ালা আবা উখুখ এমন এমন হাদিস তোমাদের কেবল বেজা তুম নাও নাই তোমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও শোনে নাই ভাইয়া ইয়া হুম তাদের থেকে তোমরা বাজ বাপ মোহাম্মদের সাথে বলি রসুল সাল্লাহ ইসাল্লামের নামে মিথ্যা কথা বলা যাবে না আমি আমার হাবিবকে সবচেয়ে বেশি ভালোবাসি তাই হাবিবের নামে মিথ্যা আমি শইতে পারি না আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি তাই নবীর নামে মিথ্যা আমরা সইতে পারি না আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি তাই নবীর নামে মিথ্যা আমরা কোন মুসলমান এটা সইতে পারবো না তার নবীকে আমরা জীবনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসি রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাহ বলেন শের জামানা এমন কিছু মানুষ আসবে যারা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে আমার নামে যা তোমরাও শোনা নাই তোমাদের বাপ দাদারাও শোনে নাই তোমরা তাদের থেকে বাঁচবা মুসলিম শরীফের সাত নাম্বার হাদিসে আছে নবীজি বলেন ইয়াকুলু ফি আখিরি জামান দাজ্জালুন কাযাবুন শেষ জামানে দাজ্জালের আবির্ভাব ঘটবে ইয়াতুনকুম মিনাল আহাদিস বিমা lam তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম এরা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে আমার নামে হাদিস চালিয়ে দিবে যা তোমরা শোনা নাই তোমাদের বাপ দাদারা শুনে নাই ফাইয়াকুম ওয়া ইয়া হুম তাদের থেকে বাঁচো লা ইউদিলুনকুম তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে ওয়া লা ইফтинуনকুম তারা যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে প্রিয় মুসলমান ভাইয়ারা আমাকে আপনারা এখানে নিয়ে এসেছেন দায়িত্ব থেকে বলে গেলাম মুখটাকে খুব নিয়ন্ত্রণ রাখা কথা সংক্ষেপে বলা যতটুকু বলতে পারা কল্যাণ কথা বলা আল্লাহর কোরআন আর রসুলের হাদিস থেকে বলতে পারলে কিছু কথা বলা না পারলে চুপ থাকার চেষ্টা করা আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন তাহলে এই মুখ দিয়ে আমরা কি করব বলেন আমার সাথে জিকির করব বলেন সবাই বলেন কি করব করেন করবো করেন্লা আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা গাছ লাগাইতেছে গাছ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার পাশ দিয়ে নবীজি যাইতেছে নবীজি কয় মাল্লাদি তাগিসুয়া আবু হুরায়রা আবু হুরায়রা কি করো কি রোপণ করো কয় হুজুর কি একটা গাছ লাগাই নবীজি বললেন

ফেসবুকটা চালায় না ইউটিউবটা চালায় না সুবহান ল আলহামদুল্লিল্লা লা ইলা খা ইল্লাহ্ ল আল্লাহ নবীজি বলে আবু কুরায় চারটা শব্দ বল্লাহ বাক্য বল্লাহ তো গোরা সুলাকে বিতুল লিওয়াহিদা তিন হাজার নতুন ফিল জান্না এই চারটা বিনিময়ে জান্নাতে তোমার জন্য চারটা গাছ লাগানো হয়ে যায় বলবেন না এবার আমার সাথে মন দিয়ে বলেন লা ইলা খা পড়েন দেখেন কি যারা যারা বলছেন দিল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো নব্বই নাম্বার হাদিসে আসছে মা কলা আব্দুল্লাহ ইলাহা ইল্লাহ কত্তুমা কোনো অমান্দা যদি একবার ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে বলে আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয় আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ যেন আল্লাহ আরও সে পৌঁছে যায় মা বোনরা রান্না করতেছেন রান্না করেন লা ইলা খা ঘর ঝাড়ু দিতেছেন লা ইলা খা ঝাড়ু দেওয়া কষ্টের কাজ না আরে কষ্ট আসলে তো কষ্টের কাজ কাপড় ধোয়া কষ্টের কাজ না দুই একজন কয় জি মনে হয় যে বিবি কাপড় ধোয়ার না ভাবসা ব্যবন আরে কাপড় ধোয়া কষ্টের কাজ কিনা মা যখন কাপড় ধুইবেন কাপড় ধোয়ার মাঝে মাঝে বিরতি নিয়ে পড়বেন করেন আমার সাথে সবাই আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ এক জায়গায় নামছেন নামার পর বাড়িতে যাইতে দেড় কিলো বাকি এখনো পকেটে হাত দিয়ে দেখেন টাকাগুলা গুলা মোবাইলটাও গায়ব কারো কাছ থেকে টাকা ধার নিবেন এমন কেউ নাই অটোতে ওঠার মতো সামর্থ্য নাই এই মুহূর্তে হাইটা যাওয়া ছাড়া উপায় নাই প্রথমে কিছুক্ষণ দাঁড়ান দাঁড়ায় কিছুক্ষণ আস্তাক ফিরুল্লাহ পড়েন আর ইকিন রাখেন আল্লাহ আপনি কোরআনে বলছেন আস্তাক ফিরুল্লাহ পড়লে আপনি শক্তি বাড়ায় দেন এটা আপনি কোরআনে বলছেন আল্লাহ এই জন্য আমি কয়েকবার ইস্তেকফার করে এখন হাঁটবো আল্লাহ বাবু তুমি আমাকে হাঁটার শক্তি দিয়ে দিও আল্লাহ কোরআনে বলছে ইয়াজিদ কুম কুবান ইলা কুব্বাতি কুম ইস্তেকফার পড়লে তোমাদের যে শক্তি আছে এই শক্তির সাথে আরো শক্তি আল্লাহ সঞ্চয় করে দিবেন তাহলে মা বোনরা কাপড় ধোয় মাঝে মাঝে ইস্তেকফার পড়বে আল্লাহ শক্তি সঞ্চয় করে দিবে ঝাড়ু দেয় মাঝে মাঝে ইস্তেফার পর্বে আল্লাহ সঞ্চয় করে দিবে কি বুঝে আসছে সবার আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন বাথরুমে কাপড় চোপড় ইত্যাদি ধোয়ার সময় আবার ইস্তেফ আল্লাহর নাম নিয়েন না যদি পার্টিশন থাকে ভিতরে তাহলে নিয়েন ভিতরে যদি বাথরুমে মাসাল্লাহ আল্লাহ আপনার উত্তম বিনিময় দান করেন যদি গোসলখানার মধ্যে বাথরুমের সাথে গোসলখান অ্যাটাচ থাকে মাঝখানে যদি পর্দা পার্টিশন না থাকে সেখানে আল্লাহর নাম নিবেন না পার্টিশন একটু দিয়ে আর বাথরুমগুলো এমন করেন যেন আপনারা সুন্দরভাবে বানান যাতে বিসমিল্লা বলা যায় আস্তা খুরুল্লা পরা যায় এই জন্য তাহলে মামুনরা যদি বাথরুমে গোসলখানায় কাপড় কী করবেন বাইরে এসে দশবার আস্তা খুরুল্লা পইরা পরে আবার গিয়ে শুরু করবেন ধোয়া বাইরে আসবেন ইস্তেফার দশবার বইরা সত্যি সঞ্চয় করবেন পরে আবার গিয়ে কাপড় ধোয়া শুরু করবেন প্রিয় চাঁদপুরের মুসলমান ভাইয়েরা আপনাদের এদিকে আমি প্রথম আসলাম সামনে থেকে মনে রাখবেন আমি মঞ্চে বসার আগে ইউটিউবার একটাও রাখবেন না আজকে অনেক কথা বলতাম আমি আরো কোরআন শুননা থেকে শুধু ওনাদের কারণে বলিনি বললেই মানে কোরআন থেকে বলতাম কারণ আমি কিছু বলতাম না আরো অনেক কিছু আসছিল বলার জন্য এদের কারণে আপনারা মারুম আমি সত্যি বলছি কারণ এমন এমন কথা আমি বলতে চাই কোরআন শুননা থেকেই বলবো না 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 আমি তো আলোচনা শেষ আর বলবো না তো যাই হোক আপনারা আপনারা পরবর্তীতে এইগুলা আমার যদি এদিকে আসি কোথাও বা আমি বলছিলাম এদেরকে সাপ্তাহ দিন এখন আর না টোটাল নিষেধ আমার ভিডিও করা টোটাল নিষেধ আমি কাজ করতে চাই ইনশাল্লাহ আমি কাজ করব এটা না থাকলে আমি কাজ করতে পারবো খুব বেশি ইনশাল্লাহ এটার কারণে এখন চারো দিক থেকে আমার কাজ সংকুচিত হয়ে যাচ্ছে এদিকটার থেকে নিষেধ আসতেছে এদিক থেকে নিষেধ সামনে থেকে নিষেধ পিছন থেকে নিষেধ এগুলা ছাড়া আমি আগে যে কি পরিমাণ কাজ করতাম আপনাদের এটা খবরও নাই গত নয় বছর আমি কাজ করি কিন্তু ওই কাজ ছিল অনেক বেশি এখন আপনারা চিনছেন কিন্তু আমার কাজের গতি কমে গেছে হয় আগের মতো কাজ করতে পারত কেন বিভিন্ন জায়গা থেকে আপনার ফোন আসে এটা নিষেধ এই এইগুলোর কারণে আমার সাথে অমুকের ছবি লাগাই দে অমুকের ছবি লাগাই দো আরে ভাই আর উনি তো ওই আলোচনা করে শোনে না ওনার বিরুদ্ধে বলছি না শোনেও না তো ভাবে কি এটা দেখে আমি ওনার ওনার বিরুদ্ধে বলছি এখন তো ওনার বিরুদ্ধে বলিনি আপনি আমার কোনো বয়ানে পাবেন না যে আমি কারণ আমি পর্যন্ত কিছু বলছি হ্যাঁ আমি কোরআনের একটা কথা বলি হাদিসের একটা কথা বলি হ্যাঁ ওই ওই অপরাধ হয়তো আপনার মধ্যে আছে আমার মধ্যে আছে এটা হতে পারে এমন ওনারা কি করে ওই অপরাধী কোনো ব্যক্তি থাকলে এর এনে লাগাই দেবেন হ্যাঁ এই জন্য ক্ষতি হয়ে যাচ্ছে শত্রুতা তৈরি হয়ে যাচ্ছে তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত একটা ভুল হয়েছে এদিকটা বাচ্চারা চিল্লাচিল্লি করছে আচ্ছা দেখ বলে নিচ্ছি সামনের দিকে যখন আসবে আমার আলোচনায় শুরু থেকে শেষ পর্যন্ত আমি কথা বলি সংক্ষেপ হবে না আমি চাইবো আপনাদেরকে কিছু রসদ দিয়ে যাইতে কিন্তু আশেপাশে কিচ্ছু হবে না ক্লাসে যে বাচ্চারা বাজবার আলোচনা করতে আওয়াজ করতেছিল এখানে কোরআন ওয়াজ মানিন আগের জুবন আমাদের ভুলে যেতে হবে আগে যা যা হইতো যে আমরা এই জায়গায় বসছি বসার পর ওমুকে একটা টান দিবে একটা গল্প বলবে আর কতক্ষণ কানব না এই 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 যুগ শেষ হয়ে গেছে এখন আমরা নিয়তে এখানে কোরআন সুন্নার কিছু কথা শিখবাস তাহলে আশেপাশে আওয়াজ হবে না এই পরিবেশটা তৈরি করা আল্লাহ আমল করার তৌফিক দান করেন আমি ভাই ইউটিউবার ভাই মানি করে আর ইউটিউবে ভিডিও করবেন না আমি আগামী ঘোষণা না দেওয়া পর্যন্ত ইউটিউব ভিডিও আপাতত করবেন না আমার ওস্তাদদের নিষেধ উস্তাদরা বলছে তুমি বন্ধ করে দৈগুলা বাস আর করবেন না বলছিলাম সপ্তাহে একদিন করবেন এটা আপনাদের কারণে এটাও আর নাই এখন টোটাল নিষেধ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الحمد لله رب العالمين العاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم لنا আল্লাহ আল্লাহ চাঁদপুরের মুসলমান ভাইদেরকে নিয়ে আল্লাহ পর্দার আলালের নিয়ে আপনার শাহী দরবারে হাতফুল সিমাওলা আল্লাহ মেহরবানি করে আজকে আমাদের এই মজতিষটাকে আল্লাহ আপনার হাবিবের যে দর্শ হইতো এই দর্শ হিসাবে আপনি কবুল করে নেন আল্লাহ কোরআন হাদিসের দর্শ হিসাবে মজতিষকে কবুল করে নেন আল্লাহ আপনার কাছে ফরিয়ান আমাদের জীবনের সব গুনা খাতাগুলো মাফ করে দেন আজকে হাফেজে কোরআন যারা হয়েছে আল্লাহ তাদের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হয়েছে তাদের মাথায় যখন পাগড়ি বাঁধা হচ্ছিল আল্লাহ আপনার নবীর বাণী বারবার মনে পড়তেছিল দুনিয়াতে হাফেজরা সম্মানিত আখেরাতে তাদের মা বাবাও কত বড় সম্মানিত হবে আল্লাহ আল্লাহ আমাদেরকে এই বুঝ সকলকে দান করে দেন ঘরে ঘরে হাফেজে কোরআন তৈরি করে দেন আল্লাহ যারা কোরআন হেফজ করেছে মুখস্থ রাখার তৌফিক দান করে দেন আজকে যারা পাগরি নিয়েছে আল্লাহ সকলকে আবদুল্লা ইবনে আব্বাসের মতো বানায় দেন আবদুল্লা ইবনে মাসুদ রাদি আল্লাহ তালানপুর মতো বড় আলেম বানা দেন আল্লাহ আমাদের বাংলাদেশের যুগ শ্রেষ্ঠ মহাদিস তৈরি করে দেন যে ছাত্ররা পাগরি নিছে আল্লাহর প্রত্যেকটাকে আপনি বড় মহাদিস মুক্তি বানায় দেন আল্লাহ অনেক মানুষ দরকার আমাদের দেশে কোরআন বলার মতো বলার মতো অনেক মানুষের প্রয়োজন আল্লাহ বাড়ি করে ইমাম খতিবদেরকে যোগ্যতা দিয়ে দেন সমস্ত খতিবদের জবানকে আপনি আল্লাহ আপনার হাবিব মিম্বারে যেভাবে ভাষণ দিতেন তাদের জবানগুলাকে ওই জবান বানায় দেন সাহাবাদের জবান সব খতিবদেরকে দিয়ে দেন আল্লাহ কোরআন সুলনা আল্লাহ এমনভাবে যেন উপস্থাপন করতে পারে যেভাবে সাহাবারা করতেন আল্লাহ ওইভাবে সবাইকে উপস্থাপনের তৌফিক দিয়ে দেন আল্লাহ প্রত্যেকটা মিম্বর সমাজ বিপ্লবের হাতিয়ার বানায়া দেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ যাদের সাথে আজকে বসলাম তাদের সাথে আবার চাবনাতে দেখা করায়া দিয়েন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ সহিমে নিরাপদে যেন ঢাকা পৌঁছতে পারি তৌফিক দান করেন আল্লাহ মার্কাজুল কোরআন কোরআনের মার্কাজে মাদ্রাসাকে আপনি কবুল করে নেন আল্লাহ এই মাদ্রাসাকে কোরআনের মার্কাজ হিসাবে কবুল করে নেন আল্লাহ যে ছেলেগুলা কোরআন হয়েছে প্রত্যেককে আপনি বড় আলেম মুফতি হাফিজে হিসাবে কবুল করে নেন আমাদের আপনি কবুল করেন আল্লাহ সর্বশ্রেণী ওলামা তুলাবা সুলাহা এবং জেনারেলি শিক্ষিত ভাই যারা আছে সবার মাঝে আল্লাহ কোরআনের ব্যাপক পরিমাণে যেন কোরআন বেশি পড়তে পারি তৌফিক দান করেন আল্লাহ জিকির সদা সর্বদা জিব্বায় তরু রাখার তৌফিক দান করেন

লাস্টে 47 একটা প্রতারক লাস্টে 47 এই প্রতারকের শুরুতে 013 আর লাস্টের 47 আপনাদেরকে প্রতারণা করতেছে প্রতারণা শিকার হচ্ছেন আপনারা আপনাদেরকে ধোকা দিতেছে এই বাটপার প্রতারকের ব্যাপারে সাবধান থাকবেন আমি নতুন কোনো মাহফিল নিচ্ছি না আর সামনে নিব কিনা এটারও নিশ্চয়তা নাই আপাতত এটা ঘোষণা নতুন কোনো মাহফিল আমি ভবিষ্যতে নিচ্ছি না তার মানে কেউ যদি কোনো প্রতারক আপনাদেরকে প্রতারণা করে খুব সাবধান থাকবেন পরিচিত কাউরে ছাড়া অপরিচিত কারোর সাথে কথা বলে আমার ব্যাপারে বিভ্রান্ত হবেন না আমাদের বাংলাদেশে এখন আমার নামে ফেসবুকে পেজ আছে একশোর উপরে অথচ একটা ছাড়া আর বাকিগুলো আমি মোটেই চিনি না একটা পেজ ছাড়া আর একটা পেজও আমি চিনি না অথচ একশোর উপরে পেজ আছে আর আমি আসল আরিফ বিন হাবিব নকল আরিফ বিন বাটপার আরিফ বিন হাবিব অনেকগুলো আছে এরা আপনাদেরকে বলবে ফোনে আমি আরিফ বিন হাবিব মনে রাখবেন আমি মাহফিল সংক্রান্ত কোনো কথা মোবাইলে বলি না গত অনেক বছর হয়েছে আমি মোবাইলে কথাই বলি না তার মানে আমি কথা বলছি নকল আরিফ বিন হাবিব বললাম ভাই কে বলছেন তো আমি আরিফ বিন হাবিব বলছি তো এই জন্য ধোকাবাজি থেকে সাবধান থাকবেন আল্লাহ আপনাদের সকলকে প্রতারণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে